বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপির সাতচল্লিশতম প্রতিষ্ঠাবার্ষিকী ও নানুপুর ইউনিয়ন কৃষক দলের পরিচিতি সভা অনুষ্ঠিত হয়।
আগামী দিনে ধানের শীষের প্রার্থীকে নির্বাচিত
সেপ্টেম্বরের এক তারিখ দুই হাজার পঁচিশ সোমবার সন্ধ্যায় নানুপুর দি রয়্যাল কমিউনিটি সেন্টারের মধ্যে অনুষ্ঠানত প্রধান অতিথি হিসেবে উপস্থিত আছেন চট্টগ্রাম উত্তর জেলা বিএনপির সাবেক যুগ্ম আহ্বায়ক শিল্পপতি আলহাজ সরওয়ার আলমগীর। অনুষ্ঠানত ফটিকছড়ি উপজেলা কৃষক দলের সদস্য সচিব খালেদ মাহমুদ বাবুলের সভাপতিত্বে উপজেলা যুব দলের যুগ্ম আহ্বায়ক মামুন সরোয়ারের সঞ্চালনায় প্রধান বক্তা হিসেবে উপস্থিত আছেন চট্টগ্রাম উত্তর জেলা কৃষক দলের সদস্য সচিব নাজিমুদ্দিন শাহীন। নানুপুর ইউনিয়ন কৃষক দলের সভাপতি মোহাম্মদ ওসমান গনির সার্বিক ব্যবস্থাপনায় অনুষ্ঠানত বিশেষ অতিথি হিসেবে উপস্থিত আছেন হাফেজ জয়নাল আবেদিন ভান্ডারী, নাসির উদ্দিন চৌধুরী, মনসুর আলম চৌধুরী, অনুপম বড়ুয়া, শাহরিয়ার চৌধুরী, আবুল হাশেম, মন্নান চৌধুরী ও মহিউদ্দিন মেসি। বক্তব্য দেন যুবদল নেতা আহসানুল করিম রাজন, কৃষক দল নেতা নুরুল আলম, মোহাম্মদ মহসিন, মোহাম্মদ ইউসুফ, বিএনপি নেতা মোহাম্মদ আয়ুব, ফটিকছড়ি উপজেলা ছাত্রদলের যুগ্ম আহ্বায়ক বখতিয়ার উদ্দিন সহ আরও বোধকিয়াই।
এই দুর্নীতিবাজ।
আসাদুজ্জামান কামাল যেটা ওবাদিয়া মাদ্রাসায় বছরে দশ বার আসতো, এলম নিয়ে এলম নিয়ে যেত, এখান থেকে আমল করতো না। হ্যাঁ, কি এলম নিয়ে ওবাদিয়া মাদ্রাসা থেকে সে যাইতো, আমল করতো না, ঢাকায় গিয়ে আপাকে বলতো না আসল ঘটনা। তাদের বিচার ওই আদালতে হবে। হাসিনা হাসিনার দোসররা কোনদিন চিন্তা করেছে? তাদের কিছু কিছু লোকজন এখন বেহেশতের টিকিট বিক্রি করা শুরু করে দিয়েছে। এদেরকে দেখছি আমি আওয়ামী লীগের মিছিল মিটিং। কেউ ধর্মগুরু মানুষ, ঠিক না? ঠিক না ঠিক কম। ইতারা আমার বলে বেহেশতের টিকিট কিনে জমাতে করতে গিয়ে ওয়া বেহেশতের টিকিট এত ইজি না, এত ইজি না, সাহেব তো এত ইজি। ইতারা বলে জমাত করতে গিয়ে। তো এই আওয়ামী লীগের দোসরদের পুনর্বাসন কেন্দ্র হয়ে গিয়েছে বাংলাদেশের জামাত ইসলামের। তাদের থেকে আমাদেরকে সাবধান থাকতে হবে। আমি প্রথমে এই স্লোগান কেন দিয়েছি, জিয়াউর রহমানের মার্কা কেন দিয়েছি? এই স্লোগানটা আজকে নানুপুর থেকে শুরু করলাম। এই স্লোগান, এই ধানের শীষের স্লোগান, শহীদ জিয়ার স্লোগান, বেগম খালেদা জিয়ার স্লোগান, তারেক রহমানের স্লোগান, নানুপুরের স্লোগান, ফরিদপুরের স্লোগান, বারোই ফেব্রুয়ারি নির্বাচন না হওয়া পর্যন্ত এই স্লোগানের মুখরিত থাকবে সারা ফরিদপুর।